There's the length. This time taken. Nice, nice thinking. And he got it yet.
একটুর জন্য ভাঙতে পারলেননি সাকিব আল হাসানের সেরা 7টি উইকেটের রেকর্ড নাহিদ রানা। নাহিদ রানার তুফানি বলে 150 কিলোমিটার গতির সেই বলটিকে লিটন কুমার দাস ধরতে গিয়ে পুরো আহত হয়ে যান। সবাই অবাক হয়ে যান এরকম কাণ্ড দেখে, যেখানে সবাই প্রাথমিক চিকিৎসা করেন লিটন কুমার দাসের। প্রিয় দর্শক, গতিটা এতই হয়েছিল একবারে আগুনের গোলার মতো। প্রিয় দর্শক, তুফানি বোলিং করেছেন নাহিদ রানা, একের পর এক ফাইবার নিয়েছেন, সেরা 5টি উইকেট নিয়েছেন জীবনের প্রথম। প্রিয় দর্শক, নাহিদ রানার বলে কীভাবে লিটন কুমার দাস আহত হয়েছে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন, শেষ পর্যন্ত দেখবেন। প্রথম উইকেটটি মিস হয়ে যায় নাহিদ রানার, আর যেখানে লস হয়ে যায় নাহিদের, কিন্তু শেষ পর্যন্ত হার মানেননি নাহিদ। প্রথমে একটি উইকেট পেয়ে যান নাহিদ রানা, সেখানে মেহেদী হাসান মিরাজকে thanks জানাতে থাকেন নাহিদ রানা এবং হাসতে থাকেন, তার এত সুন্দর একটি ক্যাচ ধরেছে এবং ব্যাটসম্যানকে আউট করেছে। এরপর নাহিদ রানা তার তুফানি বোলিং করে ক্যাচ ধরে ফেলেছেন নাহিদ রানার সেই বলটি লিটন দাস। এত জোরের বল ক্যাচ ধরে ডাইরেক্ট একবারে আহত হয়ে যান লিটন কুমার, তখন তার বুক একবার চাপড়ে দেন খেলোয়াড়রা। এরপর নাহিদ রানা বল করলে অসাধারণ একটি ক্যাচ ধরেন মেহেদী হাসান মিরাজ, আর এরপর মেহেদী হাসান মিরাজ উল্লাস করতে থাকেন, নাহিদ রানা উল্লাস করতে থাকেন, যেন দুই টাইগার একসাথে মাঠের মধ্যে গর্জন দিয়েছে। আর এরপর ব্যাটসম্যান নাহিদ রানা বল খেলতে না পারে ডাইরেক্ট একবারে এলবিডব্লিউ হয়ে যায়। অসাধারণ রিয়াকশন করতে থাকেন নাহিদ রানা, আর আম্পায়ার আউট দিলে অসাধারণ সেই সেলিব্রেশনের মাধ্যমে বুঝিয়ে দেন নাহিদ রানা সেরা বোলার বর্তমানে বাংলাদেশে। এর পরবর্তীতে নাহিদ রানা বল করলেই ব্যাটসম্যান ক্যাচ উঠিয়ে দেয় এবং তাসকিন আহমেদ সেই ক্যাচটি মিস করে দেয়। আর তাসকিন আহমেদ যদি সেই ক্যাচটি মিস না করতেন তাহলে সাকিব আল হাসানের সেই সেরা 7টি উইকেটের রেকর্ডটি ভেঙে ফেলতেন নাহিদ রানা একাই। প্রিয় দর্শক, সেরার সেরা নাহিদ রানা অসাধারণ বোলিং করেছে, তার তুফানি বোলিং খেলতেই পারল না ব্যাটসম্যান, যেখানে অসাধারণ তার বোলিংয়ের গতি দেখিয়েছে পুরো বিশ্ববাসীকে। প্রিয় দর্শক, নাহিদ রানার বল যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।